আসসালামু আলাইকুম। অবশেষে অবশেষে আইসিইউ থেকে ফিরেছে ইসলামি আন্দোলন বাংলাদেশ জামাতের জোট ভেঙে গেছে। রাতের গভীর আধারে সংবাদ জানিয়ে দিয়েছে যে জামাতের এগারো দলীয় জোটের সাথে ইসলামি আন্দোলন বাংলাদেশ থাকছে না, থাকছে না বলতে একেবারে পুরোপুরিভাবে আলাদা হয়ে গেছে। এমন ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে। খেলা শুরু হয়ে গেছে। শুরু থেকে যে সংখ্যাটা ছিল অনেকেই বিশ্বাস করতে পারতেছে না যে ইসলামি আন্দোলন বাংলাদেশ তো ভুলও যে আমাদের সাথে এক হবে না। ইসলামি আন্দোলন বাংলাদেশ, শেখ হাসিনা দীর্ঘদিন যাবৎ ক্ষমতা ছিল, কখনো তাদের নেতা কর্তারা জেলে যায় নাই। মানে শেখ হাসিনা বলেন এই ধরনের দলগুলোর সাথে তারা আতাত করে ভালো চলতে পারে। এদের স্বার্থটা হচ্ছে মূল জায়গা হচ্ছে টাকা। এখন দেখেন আলাদা হয়ে গেছে, যেটা সংখ্যা ছিল সেটা শেষ সর্বশেষ বাস্তবায়ন হয়েছে। এগারো দলীয় জোট থেকে ইসলামি আন্দোলন বাংলাদেশ বেরিয়ে গেছে। যে অজুহাতটা দিয়ে বেরিয়ে গেছে সেটা শুনলে আপনারা আরো অবাক হবেন। ইসলামি আন্দোলন বাংলাদেশের আমির সাহেব বলতেছেন, দলের ভাঙন ঠেকাতে জামাতের সাথে এই এগারো দলীয় জোটের সাথে তারা থাকছে না। তার মানে কি, দলের ভিতর কয়েকটি গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপ চাচ্ছে এই জোটের সাথে থাকতে, আর আরেকটা গ্রুপ চাচ্ছে এই জোটের সাথে থাকতে না, আরেকটা গ্রুপ চাচ্ছে পুরো তিনশো আসনে তার একক নির্বাচন করুক, মানে সবাইকে এমপি মন্ত্রী হইতে হবে। দেখা যাক নির্বাচনের সময় কি হয়। আল্লাহ যদি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, দেখা যাবে। তবে ঘটনা কি ঘটছে আপনাদেরকে একটু বিস্তারিত বলি। দেখেন এখানে দোষটা কার। দর্শক শ্রোতা, জামায়াতের জোটের থেকে বেরিয়ে আসছে ইসলামি আন্দোলন বাংলাদেশের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট থেকে থাকছে না ইসলামি আন্দোলন বাংলাদেশ। গত এক সপ্তাহ ধরে জোটের শরিকদের সঙ্গে দফায় দফায় আলোচনার পর ইসলামী আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়েছে, কমপক্ষে আশি আসন না ছাড়া না ছাড়া তাহলে তাদের পক্ষে জোটে থাকা সম্ভব নয়। মানে আশিটা আসন তাদেরকে দিতেই হবে, না হলে জোটে থাকা সম্ভব নয়, মানে না। এই পরিস্থিতিতে জামায়াত ও ইসলামী আন্দোলন ছাড়া জোটের অন্য শরিকরা শরিকেরা আলাদাভাবে বৈঠক করেন। সেখান থেকে খেলাফত মজলিসের একাংশ আমির মাওলানা মামুনুল হক আবারও চরমোনাই পীরের সঙ্গে যোগাযোগ করেন। আসন বন্টন নিয়ে মধ্যস্থতার চেষ্টা করে তিনি ব্যর্থ হন। গভীর রাতে জামায়াতের একজন নেতাকে পুরো পরিস্থিতি অবহিত করতে মাওলানা মামুনুল হক জোটের একাধিক শরিক ও জামাত ইসলামের নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে জোটে থাকা সম্ভব হচ্ছে না। চরমোনাই পীর দলে জোটে না থাকলেও অন্য সব দল জোটে থাকছে বলে নিশ্চিত করেছে শরিক দলের একাধিক নেতা। অর্থাৎ এগারো দলীয় জোট এখন দশ দলীয় জোট হতে যাচ্ছে।
তার মানে এখানে কোন জায়গায় খেলা ঘটছে জানেন? এতদিন পর্যন্ত ইসলামি আন্দোলন বাংলাদেশ বলেছে যে জামাত জামাত কেন আমাদের সাথে থাকবে, এই জোটটা তো তৈরি করেছে ইসলামি আন্দোলন বাংলাদেশ, সবাই ইসলামি আন্দোলন বাংলাদেশের সাথে থাকবে, জামাতের সাথে কেউ থাকবে না। জামাতের না পোষালে জামাতকে আমরা বের করে দেব। কিন্তু ঘটনা হয়ে গেছে এখন উল্টো। এখন দেখতেছি কোনো দলই ইসলামি আন্দোলন বাংলাদেশের সাথে জোটে থাকবে না, জামাতই জামাতের সাথে সবাই থাকতে চায়। দর্শক শ্রোতা, জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমের কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি সাংবাদিকদের জানান, আজ দুপুরের মধ্যে জোটের শীর্ষ নেতারা বৈঠক বসবেন। এরপর গতকাল স্থগিত হওয়া সংবাদ সম্মেলন অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে। খেলাফত মজলিসের একজন নেতা নাম প্রকাশ না করা সত্ত্বে জানান, জোটের জন্য শরিকেরা ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে একমত হয়েছেন। তিনি আরও জানান, নতুন করে কিছু আসনে বিনাশ হতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। জোটের একাধিক নেতা জানিয়েছেন, জোটে জাতীয় নাগরিক পার্টি এবং এনসিপির যোগদানের পর থেকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে চাপ বাড়তে থাকে। এনসিপির জোটে যোগদানকে স্বাগতিক আপনার স্বাভাবিকভাবে নিতে পারেনি ইসলামি আন্দোলন বাংলাদেশ। এরপরে দলটি দাবি করে একশো তেতাল্লিশটি আসনে তাদের বিজয় হওয়ার মতো সমর্থন আছে। এনসিপি ও জামাতের প্রভাবশালী নেতাদের আসন দাবি করে দলটি। মানে মেন সমস্যাটা আপনাকে বলি, এনসিপি ও জামাতের শীর্ষ নেতাদের আসনগুলা দাবি করে বসেন ইসলামি আন্দোলন বাংলাদেশ। মানে এক কথায় মুখে না মানলেও না বললেও কাজে কর্মে আপনাকে বোঝাচ্ছি যে আমরা আপনাদের সাথে থাকতে পারতেছি না। দেখেন কি করছে জামাতের শীর্ষ নেতা, যেগুলো থেকে আগে জামাতের নেতারা, বড় বড় নেতারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, সে ধরনের আসনগুলা দাবি করতেছে। এবং নাহিদ ইসলাম এনসিপির প্রধান মুখ্য আহ্বায়ক, ঢাকা এগারো আসন, তার আসনটিও দাবি করতেছে। মানে এইগুলা দাবি করে তারা একটা জোটের মধ্যে ফাটল ধরাচ্ছে। এরপর দেখেন আরো ঘটনা কি হচ্ছে, এটা আপনারা বিস্তারিত জানান, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারোর প্রতি কেউ অভিযোগ দিয়েন না, দিন শেষে সবাই নির্বাচন করে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করে। দেখেন কি বলছে, প্রথম ইসলামী আন্দোলনের জন্য চল্লিশ আসন ছাড়া হয়, পরে পাঁচচল্লিশটিতে গিয়ে দাঁড়ায়। এর সঙ্গে ছয় থেকে ষাটটি আসন উন্মুক্ত রাখার প্রস্তাব দেওয়া হয়। কিছু ইসলামী আন্দোলন আশি আসনের জন্য ছিল অনড়। জোটের অন্য শরিকরা চরমোনাই পীরকে বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হন। অপরদিকে আশি আসন ছাড়ার কোনো সুযোগ ছিল না জামায়াতের, কারণ এতে সম্ভাবনাময় আসনগুলো শুধু হাতছাড়া হবে না, একটি দলকে বিপুল সংখ্যক আসন ছাড়লে অন্য দলগুলোর পক্ষ থেকে আরো বেশি আসন দাবি করা হতো। এই পরিস্থিতিতে মাওলানা মামুনুল হকের নেতৃত্বে ইসলামী আন্দোলনের সঙ্গে সমঝোতার চেষ্টা করা হয়। এখন ইসলামী আন্দোলন জোট থেকে বের হয়ে যাওয়ার দলটিকে দুইশো ছেষট্টি আসন আলাদা নির্বাচন করতে হবে। খেলা জমছে না। <laughs>